সুকান উঠানো হইতেছে, লাগানো হইব। ওই যে দেখুন উপরে একজন কাজ করতেছে, নিচে আরেকজনের কাজ চলতেছে, আর ইব্রাহিম কাকাও কাজ করতেছে।
খুবই চমৎকারভাবে কাজের ফিনিশিং করা হইতেছে। দেখেন প্রত্যেকটা কাজে খুবই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম আরও একটি Baldhead জাহাজের ভিডিও নিয়ে। আজকে এই বিশাল Baldhead জাহাজটি আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা সম্বন্ধে আরও কিছু জানতে পারবেন, পুরোটাই আমি ঘুরে দেখাবো। আর এই ইনি হচ্ছেন ইব্রাহিম ইব্রাহিম কাকা কন্ট্রাক্টর, ব্যস্ত আছে। তো কাকার সম্ভবত আজকে মনে হয় না আমি তার সাক্ষাৎকার নিতে পারবো। তো এ ইব্রাহিম কাকার কন্ট্যাক্টের মাধ্যমে আর কি এটা তৈরি হইতেছে, এই যে Baldhead যেটা দেখতেছেন। তো আরো ডিটেলসে জানা আরো কি কি কাজ চলতেছে আমি সবই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। একটা জিনিস দেখাই, ইব্রাহিম কন্ট্রাক্টর, ইব্রাহিম কাকা দেখেন তিনি নিজে কাজ করেন, মানে প্রত্যেকটা কাজের সাথে তার একটা সহযোগিতা, তারপর দেখাই দেন তার যত কারিগর আছে তাদের সাথে মানে একটা মিশুক বলা যায়। যে দেখেন সে নিজেও আর কি কাজ করতেছে। তো আমি আপনাদেরকে এখন এটার আরো ভিতরের দিকটা দেখাই। প্রপেলারটা লাগানো হয়ে গেছে, আর সুগানের সুগানটা উঠানো হইতেছে, সুগানের যে পাইপটা আছে বা যেটাই বলেন ওটা আর কি উঠানো হইতেছে সুগানে। ওই যে উপর দেখেন চেন কপ্পার মাধ্যমে উঠানো হইতেছে। তো এখন এটার ভিতরটা দেখায় আর দেখি ইঞ্জিন রুমটা আপনাদেরকে আমি দেখাইতে পারি কিনা। আমি চলে আসলাম উপরে, আপনাদের যদি ফেন্ডারের দিকটা দেখাই অনেকটা পাশ রাখা হয়েছে। আর এই পাশে যদি দেখাই, এই হচ্ছে হ্যাচ, এটা হচ্ছে উনিশ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার Baldhead জাহাজ। উনিশ হাজার ফুট মানে খরচ হইতাছে এক কোটি নব্বই লাখ এরকম। তো আপনাদেরকে সম্পূর্ণ Baldhead জাহাজটা আমি ঘুরে দেখাইতেছি। এটা হচ্ছে এক কোটি নব্বই লাখ টাকার Baldhead, উনিশ হাজার ফুট, আর হাজারে দশ লাখ এরকম খরচ, মানে বর্তমানে যে অবস্থা আছে। আমরা কিছুদিন আগে এই বাল্কহেডটির ভিডিও দিছিলাম, বিশাল বড় একটা Baldhead. তো আজকে আমরা এই বাল্কহেডটির ভিডিও নিয়ে আসলাম। তো বাল্কহেডটি যদি দেখেন, এখানে হচ্ছে প্লেটগুলো দেখতেছেন, এগুলা নতুন পুরাতন প্লেট আনা হয়। অ্যাঙ্গেলগুলো সম্ভবত পুরাতন, এই প্লেটগুলো হইতে পারে নতুন। এগুলো দাম দাম নতুনের দাম আছে প্রায় একশো টাকা কেজি। আর ওই পাশে দেখেন ভিতরে কাজ চলতেছে, এই যে ছাদের দিকটাতে কাজ চলতেছে। আর ওই যখন দিয়ে সুকান উঠানো হইতেছে, সুকানি উঠানো হইতেছে বা সুকান। নিচে যদি কাজের ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকারভাবে কাজ ফিনিশিং করা হয়। ইব্রাহিম কন্ট্রাক্টর যিনি, মানে তার কাজের দিক হচ্ছে তিনি সরাসরি ফিল্ডে থাকেন বেশিরভাগই, তিনি থাকেন, তার ছেলে আছে, দুজনে মিলে আর কি দেখাশোনা করে সুন্দর করে কাজটা উঠাই দেন মালিকের। তো আমরা এখন এটা ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তারপর আমরা এই নিচের দিকটা একটু একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। একটি উনিশ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার Baldhead.
আপনারা দেখতেছেন এটা হচ্ছে সুকান।
আর এইখানে হচ্ছে প্রপেলারটা, মানে প্রপেলার যে শেপ, ওই শেপটা হইতেছে এখানে। আর এটা হচ্ছে ইঞ্জিন, ঢাকা আছে, আমি একটু পরে দেখাইতেছি। আর এখান থেকে হচ্ছে ঠিক সামনের দিকটা, মানে সামনের দিক গিয়েছে দেখাইলাম। তো এখন আপনাদেরকে আমি একটু ইঞ্জিনটা দেখাই। এটা হইতেছে একটা এইট সিলিন্ডারের ডাবল এক্সস্টার ইঞ্জিন, মানে ডাবল সিলিন্ডার। আর ইঞ্জিন সম্বন্ধে আপনাদেরকে অনেক ধারণা আছে বা আমি দিছি আপনাদের, মানে আমার ধারা যতটুকু সম্ভব হয় ঠিক আমি অতটুকুই দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু ঢাকা আসলে একটু অনুমতি নেওয়া নিছি, নেওয়ার পরে আমি পুরোটা খুলে তারপর আপনাদেরকে দেখাইছি। এগুলো মূলত ট্রাকের বা কোনো জাহাজের ইঞ্জিন হয়ে থাকে, যেগুলো অনেকটা জেনারেটরের কাজে ইউজ করা হয়। আর ট্রাক তো বোঝেনি রাস্তাঘাটে চলাফেরা করার জন্য। তো এইসব ইঞ্জিনগুলা তারপর কিছু আনার পর দেখা গেছে বাল্কের জাহাজে কোনো কাজ টাজ করা হয় ইঞ্জিনের, তারপর দেখা গেছে এগুলা চলে, মানে নদীপথে চলাচলের জন্য অনেকটা উপযোগী করা হয় বাল্কহেডের জন্য। সম্পূর্ণ ইঞ্জিন তো দেখলেন কি আছে না আছে। একটা ইঞ্জিনে বাহির থেকে যতটুকু দেখানো সম্ভব অতটুকুই দেখাতে পারি, এটা ভিতর থেকে আসলে ওইভাবে আপনাদেরকে আমি দেখাতে পারি না। এই হচ্ছে পুরো উপরের দিকটা। এখন যদি আপনাদেরকে আমি গিয়ার বক্সটা দেখাই, এটা কিন্তু ঢাকা আছে। এই যে দেখেন, এখন এটাকে সরাইতে হইব, যে তেরপালটা দেওয়া ছিল ওইটা সরালাম। সরানোর পরে এটাকে সম্ভবত রং করা হয়েছে, যে গিয়ার বক্সটা দেখতেছেন রং টং করে পরিষ্কার করে ওয়াশ করে একেবারে নতুনের মতো করা হয়েছে। তো এটা হইতেছে ইঞ্জিনের গিয়ার বক্স, যেটা দিয়ে মূলত সামনে পিছে নেওয়া হয় বাল্কহেডগুলা। এই তো, আর তো কিছু নেই। আর যতটুকু সম্ভব আরও আমি আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে।
তো আমরা ইঞ্জিন রুম থেকে চলে আসলাম হ্যাচের দিকে। এখন যদি হ্যাচের যে কাজগুলো আছে, ওই যে একজন কারিগর দেখতেছেন, খুবই দক্ষতার সাথে কাজ করা হয়, মানে ইব্রাহিম কাকার যেসব লোক কারিগর থাকে। তো কাজের ফিনিশিংগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই চমৎকারভাবে কাজের ফিনিশিং করা হইতেছে। দেখেন প্রত্যেকটা কাজে খুবই চমৎকার ফিনিশিং। এই যে একটা দেখেন এখানে কতটা সুন্দর ফিনিশিং করা হয়েছে। আর এই যে টোকেনগুলো দেখতেছেন, এক একটার সাথে একটা সাপোর্ট করে লাগানো হয়, তার কাজই মানে একটু অন্যরকম। তার নাম যে যত ভালো পারে সে করে, তবে ইব্রাহিম কাকারটা একটু আলাদা, সে চেষ্টা করে সবচেয়ে ভালো দিকটা করার জন্য। আর এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় সুন্দর করে একটা সাপোর্ট দেওয়া হয়েছে, আর যেসব বাড়তি জিনিসগুলো আছে ওইগুলোকে আবার ফিনিশিং করা হয়েছে। খুবই সুন্দরভাবে প্রত্যেকটা বাল্কহেড জাহাজে তিনি কাজ করে থাকেন। আমরা উনিশ হাজার ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেডের হ্যাচের ভিতরে আছি। এদিকে একটু আগে কাজ করতেছিল, তো আমি একটু সাউন্ডটা বন্ধ পাইছিলাম, যেহেতু ওয়েল্ডিংয়ে সাউন্ড করলে ভয়েসের সমস্যা হয়। তবে এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন খুবই সুন্দরভাবে কাজের ফিনিশিং দেওয়া হয়েছে। আপনারা আসলে একটা বাল্কহেড জাহাজের সবার আগে দেখবেন কাজ, কাজের কতটা ফিনিশিং ভালো হয়, কাজ কতটা ভালো হয়। আমরা আপনাদেরকে যদি স্টোর রুমটা দেখাই, এখানে একটি পাইপ লাইন দেওয়া আছে, এটা হচ্ছে স্টোর রুম।
স্টোরুমটা যদি দেখাই, এইখানেও দেখেন কত সুন্দর যেসব অ্যাঙ্গেলগুলো লাগানো হয়েছে, এগুলো প্রত্যেকটা ভালো মানের, মানে থিকনেসগুলো অনেকটা ভালো। আর এইখানে কিন্তু একটি পাম্পের মতো আছে, মানে একটি চাবি আছে, সম্ভবত এটা পানির জন্য ব্যবহার করা হয়। এই যেটা ঘুরলে পানিটা নিয়ে উঠে বা নামে, এরকম কিছু। আমি ভিডিওতে মনে হয় প্রথম এরকম একটা জিনিস আপনাদেরকে দেখালাম। থাকে অনেক বালগেটে থাকে, আমি আসলে ওরকমভাবে স্টোরুমে আসিনি। তবে এই যে দেখেন এখানে নামার জন্য একটা সিঁড়ি আছে, এটা সব বালগেটই দেয়, এটা এমন না যে আমি প্রথম দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর এই যে দেখেন প্লেটগুলো বা অ্যাঙ্গেল, এগুলো দেখেন অনেকটা ভালো মানের অ্যাঙ্গেল। অ্যাঙ্গেল সম্বন্ধে অনেকেই নাম জানতে চান, অনেক ভিডিওতে বলা আছে, আপনারা একটু ধৈর্য ধরে কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। নতুন প্লেটের দাম হইতেছে প্রায় একশো টাকা কেজি, এখন বর্তমান অনুযায়ী প্লেটের দাম বাড়ছে। আর এটা তো ওই যে পাইপের লাইন পানি বের করার জন্য। এদিক দিয়েও যদি আপনাদেরকে ফিনিশিংটা দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা কাজের খুবই সুন্দরভাবে ভালো করে ফিনিশিং করা হয়েছে। এটা হইতেছে উনিশ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কের জাহাজের হ্যাস, যেটাতে আর কি বালু থাকে, খুবই ভালোভাবে তৈরি করা হইতেছে। আর এটা হইতেছে স্টার ডগ ইয়ার্ড। আমি আপনাদের নাম্বার, কন্ট্রাক্টরের নাম্বার, যিনি ডগের মালিক তার নাম্বার আমি ইনশাল্লাহ দিয়ে রাখবো। আপনারা চাইলে এখানে তৈরি করতে পারেন। আর এখানে না, যেখানে আপনাদের ভালো লাগবে ওই জায়গাটিতেও আপনারা তৈরি করতে পারেন। তবে এইটা তো দেখালামই, ভিডিওতে আর ওরকম কিছু দেখার নাই, যতটা সম্ভব হলে দেখাইলাম। আরেকটা দিক যদি দেখাই, এখানে দেখেন সুন্দর রং টং করা হয়েছে, একেবারে সুন্দর রং। আরও জিনিসগুলো দেখেন। আমার কথা হইতেছে আপনারা যেভাবে বানাবেন দেখে শুনে সুন্দরভাবে তৈরি করবেন। এই যে ওয়েল্ডিংগুলো দেখেন চমৎকারভাবে ওয়েল্ডিং করা হয়েছে। আর এই পাইপটা তো দেখতেছেন, এটা হইতেছে সম্ভবত পানি ফিল্টারের পাইপ, যেটাদেরকে পানি ফিল্টার করে যারা বালখেটে থাকে তাদের খাওয়ার উপযোগী করা হয়। তো এখন বাইরের দিকে যাই, বাইরের দিকটা দেখাই আপনাদেরকে। একটি উনিশ হাজার ফুট বালঘেটের ভিডিও দেখাইলাম। সামনের ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দরভাবে ফিনিশিংটা দেওয়া হয়েছে। ঠিক ওই যে যেই সাইডের মিলটা দেখতেছেন, এই জিনিসটা খুব ভালো লাগে আমার কাছে। তার কাজ কাম সবই আলাদা। আর এদিকটাতে একটু দেখাই আপনাদের এদিকে। ভিডিওটা আর বেশি বড় করবো না ইনশাল্লাহ, এখান থেকে শেষ করে দিব। এই যে দেখেন এই পাশ থেকে, বলো এই পাশ থেকে যদি দেখাই, এই হচ্ছে বালঘেট জাহাজটি। তো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, অন্যদেরকেও বলতে পারেন। ইনশাল্লাহ যারা মুসলমান আছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফিজ।